শহীদ স্মরণে অভিনব উদ্যোগ নিল পানিহাটি চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস। স্থলপথে রেলপথে পাশাপাশি জলপথ করেও শহীদ দিবস পালন করতে পাড়ি দিল পানিহাটির নতুন ফেরিঘাট থেকে। আনুষ্ঠানিক উদ্বোধনের আগেই উদ্বোধন হয়ে গেল একুশে জুলাই শহীদ দিবসকে কেন্দ্র করে নতুন ফেরিঘাট। আর নতুন উদ্যমেই জলপথেই পাড়ি দিল স্মরণসভা শহীদ দিবসে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
স্টুডেন্টকে নিয়ে যাচ্ছ, স্টুডেন্টকে নিয়ে যাচ্ছ, হারাই যাবে তো। স্টুডেন্টকে নিয়ে যাচ্ছ, স্টুডেন্টকে নিয়ে যাচ্ছ, হারাই যাবে তো।
পারবে না তাতে তাকে যতই আঘাত করো, হবে মা মাটি মানুষের জয়, হবে মা হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।